সব সময় মাছ মাংস খেলে হবে, একটু এই ধরনের রেসিপিও তো খেতে হবে। জানি জানি অনেকেই পেঁপে খেতে চান না, কিন্তু এইভাবে বানিয়ে দিয়ে দেখুন তো একদম চেয়ে চেয়ে খাবে, এইটুকু কিন্তু আমি বলে দিচ্ছি। তো পেঁপের এই রেসিপির জন্য প্রথমেই কিছুটা পেঁপে এরকম গ্রেট করে নিয়েছি, মানে একটা বড় পেঁপের অর্ধেকটা পরিমাণে এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার ওই গ্রেট করা পেঁপের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মটর ডাল বাটা। মটর ডালটাকে তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রেখে শুকনো শুকনো করে বেটে নিয়েছিলাম। দু তিন পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম, হাফ চামচ করে লবণ আর হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডালটাকে পেস্ট করবার সময় অল্প জল দিয়েই কিন্তু পেস্ট করবেন, একদমই বেশি জল দেবেন না। এটা কিন্তু একটু শুকনো শুকনো করেই তৈরি করতে হবে, কেননা বেশি জল দিলে মাখার সময় এটা কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে, বড়াগুলো গড়তে অসুবিধা হবে। সেই কারণে অল্প জল দিয়ে ডালের পেস্টটা তৈরি করে কড়াইয়ে সর্ষের তেলের মধ্যেই বড়াগুলো ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তবেই টেস্টটা দারুণ হবে। বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পরের ব্যাচে একই রকমভাবে বড়াগুলো ভেজে নেব। আর আমি বড়াগুলোকে একটু বড় সাইজের করেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু ছোট করেও ভাজতে পারেন। তো উল্টে পাল্টে এগুলোকেও কিন্তু বেশ লালচে করেই ভেজে নিচ্ছি। আর এইভাবে গরম গরম ভেজে এই বড়া আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনেও তৈরি করতে পারেন। তো সব বড়াগুলোকেই লালচে করে ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে আরও তিন চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম, হাফ চামচ গোটা জিরে, হাফ আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম দু চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। একসাথেই বেটে নিয়েছিলাম, কিছুটা পেঁপের মধ্যে দিয়েছিলাম বড়া করার আগে, আর কিছুটা এখন মশলা কষানোর সময় আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া, একটু অল্প জলে ভাপিয়ে নেওয়া পেঁপে আর আলু। আমি কিন্তু হালকা করে একটু পেঁপে আলু ভাপিয়ে নিয়েছিলাম, তাতে করে রান্নার টেস্টটাও ভালো হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো খুব ভালো করে পেঁপে আলু একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু চিনি। একটু নিরামিষ রেসিপিতে চিনি দিলে কিন্তু খুবই ভালো লাগবে। মশলার পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই এই রান্নার টেস্ট হবে। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো দেখুন কষাতে কষাতে একদম শুকনো শুকনো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই রেসিপিতে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এর মধ্যে বড়া দেব, বড়া দেওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে।
পেঁপে আলু সিদ্ধ করা আছে, তাও একটু ফুটিয়ে নেব, যেহেতু ভাপানো ছিল, পুরোপুরি সিদ্ধ করা না, তাই পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। এখন পেঁপে আলু ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আগেই দিচ্ছি, যেহেতু বড়াগুলো দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না, যেহেতু পেঁপের বড়া একেবারেই নরম হয়। গরম মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা পেঁপের বড়াগুলো দিয়ে দিলাম। আর পেঁপের বড়াগুলো দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি রেডি হয়ে যাবে। তো সব শেষে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি, ঘি দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর তারপর এই রকম ঝোলঝোল অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, কেননা এটাই ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই বসে যাবে। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করে নিচ্ছি। ভাত রুটি যা কিছুর সাথেই খাবেন, রেসিপি দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।